দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজের দাম, এগুলো কিন্তু আজকে আমরা দর্শক বিস্তারিত জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি, সারা বাংলাদেশে আমদানি কমের কারণে। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন দর্শক, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে দাম অনেকটাই বেশি দর্শক। তো যারা নতুন দেখতেছেন দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো আজকে তো 8 অক্টোবর ভাই, 8 অক্টোবর, তো মঙ্গলবার আজকে।
জি, আজকে 8ই অক্টোবর, মঙ্গলবার।
তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে ভাই?
হ্যাঁ, আজকে মাগুরের পেঁয়াজ চলতেছে 8 হইতে 10 টাকা।
108 থেকে 10 টাকা চলতেছে মাগুরার পেঁয়াজ।
হ্যাঁ, মাগুরের পেঁয়াজ।
আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এখানে আলু আছে, একদম ভিআইপি আলু, একদম ভিআইপিটা।
আর হ্যাঁ, ভিআইপি আলু
এটা কোথায়? রাজশাহীর, রাজশাহীর একদম ভিআইপি মানের আলু।
রাজশাহী, রাজশাহী।
এটা কত করে ভাই?
এটা আপনার 50 150।
50 থেকে 150 টাকা।
হ্যাঁ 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 ভাই, আলুর দাম বাড়ছে।
আলুর দামও তো বাড়ছে ভাই, আলুর দামও আজকে বাড়তি, 50 থেকে 51 টাকা। আর এইটা কত করে ভাই?
এটা বেচতেছি 47 48 লাল। এটা হলো এটা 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 রাজশাহী লাল আলু।
47 48 টাকা। এটাও রাজশাহীর, রাজশাহীর লাল আলু 47 48 টাকা। আর পেঁয়াজ এইটা কোথার?
হ্যাঁ ভাই, পেঁয়াজ এটা আপনার মাগুরের কিং পেঁয়াজ।
মাগুরার কিং পেঁয়াজ, এটা হচ্ছে 108 থেকে 10 টাকা।
জি ভাই জি।
108 থেকে 10 টাকা হচ্ছে মাগুরার পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আর ফরিদপুরেরটা কত করে?
ফরিদপুরেরটা আমাদের নাই, আমরা মাগুরারটি বিক্রি করি, ঠিক আছে। আর রাজশাহীর একটা আছে, রাজশাহীর পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ রাজশাহী।
মাগুরারটাই বিক্রি করে। রাজশাহীতে কত করে?
এটা বেচতেছি ওই 10 থেকে 15 টাকা যাইতেছে আর কি।
110 থেকে 15 টাকা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী পেঁয়াজ। হ্যাঁ,
পেঁয়াজের দাম ভাই হঠাৎ বাড়তি কেন?
হঠাৎ বাড়তি ভাই।
2 দিন আগে 10 টাকা বাড়ছে।
হ্যাঁ, মোকামে আপনার আমদানি কম, মোকামে আমদানি কম, এই জন্য আপনার মোকামে হঠাৎ বেড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হঠাৎ করে বাড়ছে দাম।
হ্যাঁ হ্যাঁ, আবার ইন্ডিয়া বন্ধ, ইন্ডিয়ার পেঁয়াজ আজকে থেকে বন্ধ।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি কিছুটা কম। আচ্ছা কাকা, একটু এই সাইডে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। ওই যে একটা আছে এলচি সুখসাগর,
হ্যাঁ, এইটা কত করে?
এটা রেট দিছে ভাই 100 টাকা।
এটা কি ভারতের?
এটা না, এটা আপনার, এটা মাগুরের এই সুখসাগর, মাগুরের সুখসাগর।
মাগুর, সুখসাগর ভারতের।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন কাকা? ভালো আছেন। তো আমরা দেখতেছি দাম হঠাৎ বাড়ছে, কারণ কি?
আর গত 2 দিন আগে রাজবাড়ি কেজিতে 10 টাকা বাইরে গেছে, বৃষ্টি গেল না।
মানে বৃষ্টির কারণে বাড়ছে?
হ্যাঁ, বৃষ্টির কারণে তরকারি শর্ট, কাঁচামালের তো রেট নাই, বাড়তি হলে কমে যায়, কমে দাম, আর যদি আমদানি হয়ে যায় তাহলে কমে যায়।
হ্যাঁ। তো এই দেখতেছি প্রায় 10 থেকে 15 টাকা আজকের বাজারে দাম বেশি, এর কারণটা কি মূলত?
মূলত যে বৃষ্টি মেঘে জেলায় জেলায় তরি তরকারি নষ্ট হয়ে গেছে গা, পেঁয়াজের উপরে আলুর উপরে একটু চাহিদা বেশি, চাপ বেশি,
এই আপনার মাল উঠবো।
মাল জানাই
চাপ বেশি। এরপরও সামনে পূজার কারণে ওটা কি,
পূজা পূজা ওইটা কোনো ফ্যাক্ট না, পূজা হইলেও খাইবো, দরকার হইলেও খাই, আর পূজা না হইলেও খাইবো।
গাড়ি আছে আপনার? এই সেলিম ভাই,
এরপরও বাহিরের পেঁয়াজগুলো আমদানি তো কম,
এই সেলিম ভাই,
কম, বাইরের পেঁয়াজ নাই।
আমদানি কম। আচ্ছা,
হ্যাঁ এইটা উঠাও তো, রাজশাহী আলু দুটো উঠাও। আর এই পেঁয়াজটা
তো ভাই হাটের বাজারে আজকে দাম কেমন গেছে? আজকে 8 অক্টোবর,
আজকে আপনার ওই জায়গায় যে কিনা দাম আর এখানকার বেচা দাম সেম, গাড়ি ভাড়া পাও।
মানে গাড়ি ভাড়া ফাও। আজকে হাটে কত গেছে আজকে?
আপনার হাটে মাগুরের পেঁয়াজ নাকি চলতেছে 44 থেকে 45 পর্যন্ত,
মানে 4400 থেকে 4500 গেছে আজকে মাগুরার পেঁয়াজ।
45। হ্যাঁ, মাগুরার পেঁয়াজ আজকের বাজার।
আজকের বাজার দাম তো আজকের চেয়েও কালকে বেশি হবে, আজকের থেকেও কালকে দাম বেশি হইতে পারে।
হ্যাঁ
কারণ হচ্ছে হাটের বাজারে আমদানি কিন্তু অনেকটা কম ছিল ভাই, হাটের বাজারে আমদানি অনেকটা কম ছিল, তো আরো কমবে, আরো কমবে।
হ্যাঁ ভাই, এখন আরো কমে দেবো, আরো কমছে, আরো কমবে।
তো আপনার আজকে বিক্রি কেমন হয়েছে?
আজকে মোটামুটি ভালোই বেচছি।
মোটামুটি ভালোই বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাম কিছুটা বাড়তেছে, তো এই জন্য আপনার বিক্রিটা ভালো হয়েছে, তাই না?
জি।
দাম বাড়ার কারণে বিক্রিটা মোটামুটি ভালো হয়েছে। আর আলুর দাম বাড়তির কারণ কি ভাই?
আলু আপনার এই বন্ধ শেষ হয়েছে, মোকামে হেন তেমন একটা আলু নাই।
মানে আলুরও আমদানি কম, আলুর আমদানি কম।
হ্যাঁ,
আর নতুন আলুগুলো আসবে কবে? নতুন যে আলু 2 মাস পরে নতুন আলু আসবে, ওইটা আসলে তো মনে হয় দাম কিছুটা কমবে ওইটা আসলে।
এই আর 2 মাস। হ্যাঁ, কমবো কমবো
আর ইন্ডিয়া থেকেও নাকি কিছু আলু আসতেছে,
আসার কথা শুনছি আর কি, আমি সঠিক জানি না।
এখনো সঠিকভাবে বলা যায় না,
হ্যাঁ আছে, কিছু কিছু নাকি আসে, এখনো আসে।
কিছু কিছু এখনো আসে।
জি,
আচ্ছা, তো পাবনার পেঁয়াজটা কত ভাই জানেন?
পাবনাটা নাই, কিন্তু এটা এরকমই হয়তো ওটা 2 টাকা বেশি হইব, 2 টাকা 3 টাকা বেশি।
মানে পাবনার পেঁয়াজটার দাম,
রাজশাহী থেকে 2-3 বেশি ওটা।
পাবনার পেঁয়াজটার দাম কিছুটা বেশি হবে, তাই না?
হ্যাঁ,
কিছুটা বেশি হবে দাম। তো আসলে এবং কৃষক ভাইদের পাইছে,
ভালো দাম পাইছে কি?
কৃষকরা মোটামুটি কম পাইছে। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন। তো আজকে তো ভাইয়া 8 অক্টোবর, তো আজকে বাজারে দাম কেমন চলতেছে আপনাদের শপে?
ভাইজান আজকে আমাদের এখানে রাজশাহীর আলু আমরা বেচতেছি 50 থেকে 51 টাকা।
রাজশাহীর আলুটা
জি, যেটা একবারে সাদা আলু, এর উপর আর আলু নাই, এটা সবচেয়ে সরস আলু।
এইটা হচ্ছে 50 থেকে 51 টাকা দাম।
জি জি
তো আলুর দামও বাড়ছে অনেক।
জি, আলুর দাম বাড়ছে।
আচ্ছা, আর এইটা কত করে নিচেরটা?
ওই ঢালাটা আর এটা একই আলু, ওটা ঢাইলা স্যাম্পল দিয়ে রাখছি, আর এটা এখানে সাজায় রাখছি আমরা, এটা স্যাম্পল।
এই একই দাম। হ্যাঁ হ্যাঁ, এটা সাজাই রাখছেন, এটা 51 টাকা। আর পেঁয়াজ কত আজকে ভাইয়া?
জি, পেঁয়াজ আজকে বেচতেছি আপনার 112 টাকা 13 টাকা বেচতেছি।
112 থেকে 13 টাকা দাম।
জি, পেঁয়াজের দামটা একটু বাড়তি, তার কারণ হলো সামনে পূজা তো 11 তারিখের থেকে, এই জন্য ইম্পোর্ট বন্ধ হয়ে যেতেছে।
তো ভাই অনেকটা। হুম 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 হুম
হ্যাঁ, তার জন্য একটু দেশি পেঁয়াজের বাজারটা বেশি।
হুম হুম মানে বাহির থেকে যে
এই আমরা গতকালকে 7 তারিখও আমরা মাল বেচছি আপনার 108 টাকা 7 টাকা, কিন্তু আজকে মোকামের বাজার 4600 টাকা, মাথায় 4550 টাকা 4600 টাকা বাজার।
হুম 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 হুম
সেক্ষেত্রে মাল আয়া আমাদের ঘরে পড়তেছে আপনার প্রায় 117 টাকার মতো।
হুম হুম
আমাদের এগুলো হয়তো কালকের মাল, সেই হিসেবে আমরা একটু কম রেটে ছাড়তে পারতেছি আজকে।
হুম হুম
আজকে যে মাল ঢুকবো রাত্রে, সে মাল আমরা আগামী দিন আপনার 115 টাকা 16 টাকার নিচে বেচতে পারবো না, কিন্তু 115-16 টাকা বেচলে ব্যাপারে লস হবে, লাভ হবে না।
হুম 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 মানে লস হইবে, মানে দাম অতিরিক্ত বাড়ছে ভাই, মোকামের দাম অতিরিক্ত বেশি।
হ্যাঁ লস হবে এটা। হ্যাঁ মোকামের বাজার বেশি ভাই। জি
এখন কি ওই যে বিদেশি পেঁয়াজের আমদানি কম, এরপরে হাটের বাজারেও আমদানি কম।
হ্যাঁ, বিদেশি পেঁয়াজের আমদানি কম, আবার আমাদের দেশের যে দেশি পেঁয়াজটা এটারও আমদানি কম।
হুম
এখন সিজন শেষ পর্যায়ে, এখন নতুন পেঁয়াজ আবার মানে কৃষকরা লাগাবে, তার জন্য এটা হলো যে রাখি পেঁয়াজ, এটা পুরো শেষ পর্যায়ে।
হুম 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 হুম
এখন গৃহস্থের কাছে পেঁয়াজ আছে আপনার, কারো কাছে 1 মণ, কারো কাছে 20 কেজি, 30 কেজি।
হুম হুম
আগে গৃহস্থের কাছে পেঁয়াজ আছিল আপনার 10 মণ, 20 মণ, 5 মণ, এখন আর সেই মাল গৃহস্থের কাছে নাই।
হুম হুম নাই।
সেক্ষেত্রে মালও কম, আমদানি কম, আপনার রেটটাও বেশি।
হুম হুম এই হচ্ছে অবস্থা। তো এখন বিক্রি কেমন হয়েছে আজকে ভাই?
না, এই যে হঠাৎ করে একদিনের ব্যবধানে বাজার একটু বাইরে গেছে তো 4-5 টাকা, তার জন্য কোনো বেচা বিক্রি নেই।
হুম হুম মানে বেচা কিনা যেভাবে হওয়ার কথা ওইভাবে হইতেছে না, হইতেছে না।
না না, ওইভাবে কোনো বেচা কিনা হয় না ভাই।
দাম তো অতিরিক্ত বাড়ছে ভাই,
হ্যাঁ অতিরিক্ত আপনার এক রাতে সর্বোচ্চ বাড়লে 1 টাকা 8 আনা এভাবে বাড়তে পারে, কিন্তু আপনার 8 থেকে 10 টাকা বাইরে গেছে।
কিন্তু 10 থেকে 12 টাকা, 8 থেকে 10 টাকা বাড়ছে, যেটা মানে অতিরিক্ত বলা যায়, অতিরিক্ত বলা যায়।
হ্যাঁ অতিরিক্ত, একদম অতিরিক্ত,
আজকেও মনে হয় কম ছিল আমদানি হাটের বাজারে, একদম কম।
একদম কম, একদম কম।
এটা কি ভাই কৃষক ভাইদের কাছে কি?
যে ব্যাপারে আপনার পেঁয়াজ কিন্তু 30 বস্তা, সে আজকে পেঁয়াজ কিনছে মাত্র 7 বস্তা।
7 বস্তা,
হ্যাঁ কোনো মাল নাই বাজারে, কোনো মালই নেই।
মানে সব মোকামেই মানে আমদানি।
সব মোকামে একই অবস্থা, কোনো মোকামে মাল নাই, আমদানি নেই।
হুম হুম এটা কি আসলে কৃষক ভাইদের হাতে পেঁয়াজ কম নাকি তারা?
না না, কৃষকের হাতেই পেঁয়াজ কম। এখন আপনি এটা তো শেষ সিজন, পেঁয়াজ এখন নাই বললেই চলে।
হুম হুম হুম
এখন ওই যারা রাখি করছে টুকটাক, যাদের কাছে আছে, ওই লয়ে 20 কেজি, ওই কৃষক লয়ে 20 কেজি, ওই কৃষক লয়ে 30 কেজি, ওই কৃষক লয়ে 40 কেজি, এভাবে করে গৃহস্থের কাছ থেকে ব্যাপারীরা মালটা কিনে একসাথে মালটা আপনার রেডি করে।
হুম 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 হুম
সেক্ষেত্রে মাল একটা ব্যাপারী 30 বস্তা 40 বস্তা মাল কিনে, আজকে 5-7 বস্তার উপরে মাল কিনতে পারে না, মালই নেই, কিনবো কই থেকে?
হুম মাল নাই।
কৃষক বাজারে যদি মাল নিয়ে আসে তাহলে বাজারে মালের আমদানি হয়, সেক্ষেত্রে বাজারও কম যায়, আমরাও কম রেটে বেচতে পারি, কাস্টমারের জন্য ভালো।
হুম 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 এই হচ্ছে অবস্থা।
এই অবস্থা আর কি।
তো আশা করা যায় সামনে ভাইয়া দাম কিছুটা বাড়তে পারে এখন যে অবস্থা দেখতেছি, কারণ হচ্ছে
জি এখন সামনের দিকে একটু দাম বাড়বেই, কারণ আপনার 16-17 তারিখের আগে বাজারটা আর কমবো না।
হুম হুম
কারণ হলো আপনার পূজার বন্ধ তো 11 তারিখে পূজা, পূজার একটা বন্ধ আছে, আবার একদিকে মাল নাই, সেক্ষেত্রে বাজারটা এভাবে থাকবো।
হুম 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 হুম
তবে 15-16 তারিখের পরে আশা করি বাজার ইনশাল্লাহ কমে যাবে আবার।
সামনে আবার কমতে পারে। আর এইটা কোথার ভাইয়া?
জি
এইটা
এটা হলো আপনার রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহীটা, এটা 110-12 টাকা, 10-12 টাকা এইটা আজকের বাজারে।
জি 110 থেকে 12 টাকা বেচে।
তো রাজশাহীর পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
রাজশাহীর পেঁয়াজেরটাই বলছি আপনার ভাই, এটাই রাজশাহীর পেঁয়াজ।
ও রাজশাহীর পেঁয়াজ। তো ঠিক আছে বড় ভাই, একটু ব্যস্ত আছেন তো কাজ করেন।
জি আচ্ছা, আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
thank you ভাই।
তো দর্শক দেখছিলেন যে আজকের বাজারে আলু কিন্তু রাজশাহীটা বিক্রি হইতেছে 51 টাকা করে। এরপরে রাজশাহীর পেঁয়াজ বিক্রি হইতেছে দর্শক আজকে 110 থেকে 12 টাকাতে আজকের বাজারে। তো দর্শক এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ দর্শক। তো আজকের বাজারে দাম অনেকটা বেশি, এর কারণ হচ্ছে হাটের বাজারে আমদানির পরিমাণটা কম ছিল, যেহেতু কৃষক ভাইদের হাতে ব্যাপারীরা বেশি দাম দিয়ে কিনতে হয়েছে, কারণ অনেকটাই মানে কম, মানে পেঁয়াজ এক কথায় বললে সংকট। যেহেতু কৃষক ভাইদের হাতে তেমন পেঁয়াজ নেই, এজন্য হাটের বাজারও কম উঠছে। তো এই কারণেই কিন্তু দাম আজকের বাজারে অনেকটা বেশি। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এতক্ষণ দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এরকমের নিত্য নতুন নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।